এবার চোখ রাখছি কমলপুর বিধানসভার দিকে, কারণ শনিবার বিকেলে হালহালি বাজারে এক অনুষ্ঠানের মাধ্যমে কমলপুর বিধানসভা কেন্দ্রের হালহালি সবুজ সংঘ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার সোসাইটিকে বিধায়ক মনোজ কান্তি দেব বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একটি শববাহী গাড়ি প্রদান করেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শম্পা দাস, হালহালি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী তথা সোসাইটির সভাপতি নারায়ণ রায় সহ অন্যান্যরা। বিধায়ক মনোজ কান্তি দেব শববাহী গাড়ির চাবি সোসাইটির সভাপতি নারায়ণ রায়ের হাতে তুলে দেন। বিধায়ক মনোজ কান্তি দেব বলেন, দু হাজার আঠারো সালে বিধায়ক হওয়ার পর এখান থেকেই দাবি উঠেছিল এলাকার জনসাধারণের স্বার্থে একটি শববাহী গাড়ি প্রদান করার জন্য, কিন্তু সময় করে আর ওঠেনি। তবে আজ তিনি এই এলাকার জনসাধারণের সুবিধার্থে শববাহী গাড়ি প্রদান করেন। কি বলছেন কমলপুরের বিধায়ক মনোজ কান্তি দেব, শোনাচ্ছি।
সেটা দুই হাজার আঠারো বিশ সালে তখনই দাবি করেছিল এলাকার মানুষ যে এলাকায় একটা শববাহী গাড়ি দেওয়ার জন্য। যেহেতু বিলম্ব হয়েছে তার জন্য ক্ষমা প্রার্থী। আমরা পরবর্তী সময়ে এই সবুজ সংঘ ক্লাবকে বেছে নিই এবং তারাও আগ্রহী। এই গাড়ি চালাতে গিয়ে শীতের দিনে একটু কষ্ট হয়, রাত্রবেলাতে ড্রাইভার পাওয়া যায় না বা ডেড বডি গাড়ি সবাই চালাতেও চায় না, একটু সমস্যার সম্মুখীন হয়। কিন্তু ক্লাব কর্তৃপক্ষের কাছে আমি আশা করি তারা উপযুক্ত ব্যবস্থাপনা গ্রহণ করবেন এবং গাড়িটা সর্বক্ষণের জন্য মানুষ বিপদে পড়লে যাতে পায় সেই ব্যবস্থা যাতে ওনারা করেন, তার জন্য আমি ক্লাব কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব। তো প্রায় ন লক্ষ টাকা ব্যয়ে এই শববাহী গাড়ি দেওয়া হয়েছে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে। এর আগে নাকাশিপাড়াতেও আমরা অ্যাম্বুলেন্স প্রদান করেছি। তো গাড়িটা বর্তমানে নাকাশিপাড়াতে থাকবে, হসপিটাল কমপ্লেক্সে নিরাপত্তা দরকার রয়েছে এবং মানুষ মরণশীল, সবাই জানে যে প্রত্যেকেই আমরা মরণশীল, কোনো না হয়তো কোনোদিন আমাদের চলে যেতে হবে। তো মরার পর, মৃত্যুর পর এই সবকে বহন করার জন্য গাড়ির দরকার হয়। কমলপুর নগর পঞ্চায়েতে একটা গাড়ি দিয়েছি, আপন আপনজন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিতেও একটা গাড়ি দিয়েছি। এই শববাহী গাড়ি অত্যন্ত কাজে লাগে। আমি নিজে দেখেছি যে প্রত্যেকটা জায়গাতে এই গাড়ির খুব দরকার হয় মানুষ মৃত্যুর পর। তো সেই হিসাবে হালালি এলাকায় বা তার পার্শ্ববর্তী এলাকা দেবীছড়া বলুন, হালালি বলুন, শান্তিরবাজার বলুন, এসব এলাকায় এই গাড়ির দরকার পড়বে। তো গাড়িতে মোবাইল নাম্বার দিয়ে রাখলে ভালো হয় এবং প্রত্যেককে জানিয়ে দেবেন। আজকের প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যারা বন্ধুরা এসেছেন তারা জানিয়ে দেবেন যে গাড়ি এখানে দেওয়া হয়েছে, তো মানুষ এমনি জেনে যাবে, তো সবাই এই সুযোগ গ্রহণ করতে পারবে সেই আশাটুকু আমি করছি। এখানে দীর্ঘ বক্তৃতা দেওয়ার কিছু নেই। তো ক্লাব কর্তৃপক্ষ যারা রয়েছে তাদেরও উৎসাহ যথেষ্ট রয়েছে, সেই জন্যই দেওয়া সম্ভব হয়েছে। তারা চালাতে আগ্রহী হয়েছে, সবাই এই দায়িত্ব নিতে চায় না, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সেই সঙ্গে এখানে উপস্থিত সবাইকে।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। কর্মসূচিতে সাধারণের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়, শববাহী গাড়ি প্রদান করা হয় এবং তিনি বললেন বহুদিন যাবতই দাবি ছিল, তবে অবশেষে দেরি হলেও তা পূরণ করতে পেরে আমি অনেকটাই আনন্দিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।